বস বস, একটা দুঃসংবাদ আছে। আমাদের চাঁদাবাজির ধান্দা তো জামাতি বাবু বন্ধ করে দিচ্ছে।
জামাতি বাবু, জামাতি বাবু আমার ধান্দা মান্দা চান্দা মান্দা সব বন্ধ করে দিল। কে জামাতি বাবু? কে জামাতি বাবুকে নিয়ে আসো। জামাতি বাবুকে আমি কখনো দেখিনি। কে রিয়া জামাতি বাবু কে?
জামাতি বাবু তো ওই লোক যিনি আমাদের বাজারে আমাদের চান্দা নেওয়া বন্ধ করে দিয়েছিল। আমাদের বোধহয় কোনো উপায় আর নেই, আমাদের জীবন শেষ।
এই জিল্লু, মাল বের কর।
তা কি মাল দিব? সকালে খাবেন না বিকালে খাবেন না রাতে খাবেন না এখন খাবেন?
আরে বোকা, আমি কোন মাল বের করতে বলছি? আমি মানুষ মারা মাল বের করতে বলছি। অস্ত্র বের কর, অস্ত্র। জামাতি বাবুকে আজকে ধরে নিয়ে আসবো।
চলেন জামাতি বাবুকে নিয়ে আসি, চলেন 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 জামাতি।
ছেলেগুলোকে খবর দাও, যাও।
ও জামাতি বাবুকে আজকে দেখে নেব।